বন্ধুরা, আজকে চলে আসছি বিখ্যাত একটা রুটির হোটেলে, যেখানে মানুষ সকালবেলা সিরিয়াল ধরে দাঁড়িয়ে থেকে অনেক সময় ওয়েট করে তারপরে নাস্তা খেতে হয় সেখানে। চলুন দেখি এই হোটেলটার মধ্যে কি আছে। এটা আগে ভাঙ্গা হোটেল নামে পরিচিত ছিল। এটা ঢাকা জেলার ধামরাই উপজেলার চৌহাট বাজারের একটা দোকান। তো এই দোকানের কারণে আশেপাশের দোকানগুলোতে রুটি তৈরি করা বন্ধ করে দিয়েছে, এত চলাচলে এই দোকানের রুটিগুলো। তো সকালবেলা দূর দূরান্ত হতে এইখানে মানুষ চলে আসে নাস্তা খাওয়ার জন্য। চলুন, আজকে আমিও চলে আসছি আপনাদের সাথে নিয়ে, দেখি এই দোকানের কি বিশেষত্ব। ওই যে দেখেন, এটাই হচ্ছে বিশেষত্ব এই দোকানের রুটিগুলোকে থাপ্পড়ের রুটিও বলা হয়, কারণ থাপ্পড় মেরে মেরে রুটিগুলোকে তৈরি করে, তারপরে মানে ভাজার পরে থাপ্পড় মেরে মেরে রুটিগুলোকে দেওয়া হয় মানুষের কাছে পৌঁছিয়ে। তো এই কারণেই হয়তো এত প্রিয়। আমি জানি না এত প্রিয় কেন। মানুষ বলে, সবাই বলে যে এখানে একবার খেলে দ্বিতীয়বার খেতে মন চায় বারবার, এই জন্য মানুষ চলে আসে। দেখেন, মানুষকে দিয়ে সারতে পারতেছে না, এই লোকটা তৈরি করতে করতে দিতে পারতেছে না, এমন একটা অবস্থা হয়ে গেছে। আমিও সেটাই দেখলাম, মানুষ ভিড় জমে গেছে। একটু পরে আপনাদের দেখাচ্ছি। ওই যে দেখেন, হোটেলের ভিতরেও মানুষ দাঁড়িয়ে আছে, মানুষ মানে দিতে পারতেছে না, এত ভিড় এই দোকানের মধ্যে। তো এত জনপ্রিয় হয়ে গেছে এই দোকানের রুটি এবং ডাল। তো মানুষ বিভিন্ন এলাকা থেকে চলে আসে এখানে নাস্তা খাওয়ার জন্য।